ইমরানের চোখে আনন্দের ঝিলিক। কাল ঈদ উল আজহা, চারদিকে কোরবানির প্রস্তুতি। তার বাবা একটি মোটা সাদা ষাঁড় এনেছেন, বাদশাহ। পুরো গ্রামের আলোচনার কেন্দ্র সেই গরুটা। ইমরান প্রতিদিন বাদশাকে গোসল করায়, খাওয়ায়, গলায় মালা পরায়। সে যেন তার এক প্রিয় বন্ধুকে পেয়ে গেছে। কিন্তু এই বন্ধুটি ঈদের দিন চলে যাবে কোরবানির মাধ্যমে। একদিন সন্ধ্যায় ইমরান তার দাদার পাশে বসে জিজ্ঞেস করল, দাদা, আল্লাহ কেন কোরবানি করতে বলেন? আমরা তো গরুকে ভালোবাসি। দাদা হেসে বললেন, তুই ঠিকই বলেছিস ইমরান। আমরা যেটাকে ভালোবাসি সেটাই ত্যাগ করাটাই তো কোরবানির আসল শিক্ষা। যেমন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম তার প্রিয় পুত্রকে আল্লাহর আদেশে কোরবানি করতে চেয়েছিলেন। তোর কি মনে আছে সেই কাহিনী? ইমরান মাথা নাড়ে বলল, না। তখন দাদা বলতে থাকেন, ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। এক রাতে স্বপ্নে দেখলেন তিনি তার সন্তান ইসমাইলকে কোরবানি করছেন। তিন দিন একই স্বপ্ন দেখে বুঝলেন এটি আল্লাহর আদেশ। তিনি ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি। ইসমাইল আলাইহিসসালাম তখন বলেছিলেন, বাবা, আপনি আদেশ পালন করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। ইমরান বিস্ময়ে বলে, ও, তিনি রাজি হয়ে গিয়েছিলেন? দাদা মাথা নাড়লেন, হ্যাঁ। আর যখন ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালাতে যান, তখন আল্লাহ তার আনুগত্যের পরীক্ষা নিয়ে ইসমাইলের বদলে একটি পশু পাঠিয়ে দেন। এটাই হল কোরবানির সূচনা। ঈদের দিন ভোরে ইমরান ঘুম থেকে উঠে দেখে তার চোখে পানি। বাদশাকে আজ কোরবানি করা হবে। সে খেতে যায় না, চুপচাপ দাঁড়িয়ে থাকে গরুর পাশে। বাবাও বুঝতে পারেন ইমরান কষ্টে আছে। ইমরান বাবার কাছে যায়, বলে, আব্বু, বাদশা তো আমার বন্ধু, আমি ওকে ছাড়তে পারবো না। বাবা বলেন, ইমরান, আমি জানি তুই ওকে খুব ভালোবাসিস, কিন্তু কোরবানি মানেই তো এই আল্লাহর জন্য নিজের ভালোবাসা ত্যাগ করা। যদি তোকে বলা হতো তোর সবচেয়ে প্রিয় জিনিসটা দাও, তুই কি করতে? ইমরান কিছুক্ষণ চুপ থেকে বলে, আল্লাহ যদি চান তবে আমি দেব।